কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন এটা সরিষা ভাঙানো মেশিন, অটো কনভেয়ার সিস্টেম, ঝর্ণা হান্টার মেশিন। এই মেশিনটাতে বারবার খোল ওঠানো লাগে না, অটোমেটিক উঠে যায়। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে ভাইটিকে, এই ভাইটির মেশিন, এই মেশিনটা আমরা দিয়েছি নীলফামারী জেলার জলঢাকা থানাতে। তো আপনারা যদি ওই এলাকার কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এগুলো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা আমরা যেখানে মেশিনটা দিয়েছি তাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন আমাদের আমাদের কাছ থেকে নাম্বারটা সংগ্রহ করে। তো সামনে সরিষা ভাঙানো সিজন আসতেছে, আপনারা যদি কেউ মিল কারখানা করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ওয়ার্কশপের সঙ্গে মিল আছে, মিলটা আপনারা দেখতে পারবেন সরাসরি সরিষা ভাঙানো দেখে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের সঙ্গে কথাবার্তা বলতে পারেন বা অর্ডার করতে পারেন। তো সামনে একটা বড় সিজন আসতেছে সরিষা ভাঙানোর। এখন তো মানুষ আর সয়াবিন তেল খায় না, খুব কম খায়, সরিষার তেল বেশি খায় এবং গ্রামগঞ্জে সরিষার তেলের চাহিদাটা বেশি। তো সামনে সিজন আসতেছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং আমাদের কাছ থেকে মিল নিলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। আমাদের বগুড়াতে অনেকে এই ধরনের মেশিন বানায়, তো মহাজন মিস্ত্রি এই তেলের মিলের জগতে খুব কম, খুবই কম বগুড়াতে। তো আমরা নিজেরাই মিস্ত্রি, নিজেরাই এই ওয়ার্কশপের মহাজন। তো আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন সরাসরি, বা ফোনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মেশিন সম্পর্কে কোনো ধারণা নিতে হলে। তো ভিডিওটা খুব ছোট, এই কারণে সব কিছু বলা সম্ভব হলো না। তো আপনারা যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনাদের বা জানতে মন চায়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে পারেন। আমাদের ওয়ার্কশপে আসার ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। তো ভিডিওটা খুব একটা বড় না, সব কিছু দেখাতেও পারলাম না। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব বা ফলো করেননি অবশ্যই করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে সবসময় আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন, আমাদের ভিডিওর দিকে কখন আমরা ভিডিওগুলো ছাড়ি, এই কারণে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা দেখতে পারবেন নিত্য নতুন ডিজাইনের মেশিন। এবং মশলা বাটা, আদা রসুন বাটা মেশিন ক্রয় করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, অথবা সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে পারেন। এই মেশিনটা আমরা দিয়েছি নীলফামারী জেলার জলঢাকা থানায়। তো এই এলাকার আশেপাশে কেউ যদি থেকে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।